কি অবস্থা শুরু হইলো দেশের ভিতরে! দেশের মানুষকে একটু শান্তিতে থাকতে দিবে না কিছু কুলাঙ্গার। এক ছাগল কাণ্ডে বেরিয়ে হইলো থলের বিড়াল, লুঙ্গি পর্যন্ত খুলে ফেলছে তার। কি যে এক অবস্থা! শেষমেশ কি করলো, ছেলের ত্যায্য করে দিল। কত টাকার প্রয়োজন তোদের? তোরা মরবি না? মরবি রে মনা, একদিন মরবি। কি দরকার এত টাকা পয়সার? দেশের জনগণের কষ্টের অর্জিত টাকাগুলো তোরা এভাবে পাচার করে দিচ্ছিস দেশের বাইরে। এক রাসেল ভাইপার সাপ সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে, সে আতঙ্কে মানুষ দিশেহারা। এর ভিতরে তোরা দেশের সম্পদ লুট করে বাইরে পাচার করে দিচ্ছিস। তোদেরকে ধরার কেউ নাই। লোভে পাপ, পাপে মৃত্যু। এক ছাগলে তোদের লুঙ্গি খুলে ফেলছে। এখন বুঝবি ঠেলা, কত ধানে কত চাল, কত সম্পদ কামাবি। শুধু তুই না, তোর মতো আরও অসংখ্য মানুষ আছে যারা দেশের সম্পদ এভাবে লুটপাট করে বাইরে পাচার করে দিচ্ছে। তোরা ধরা খাবি, হয় দুনিয়াতে নইলে আখেরাতে, এটা নিশ্চিত। তোরা ধরা খাবি। এই দুনিয়া কয়দিনের? দুই দিনের দুনিয়া। আজ আছি কাল নাই, সবাইকে চলে যেতে হবে। একটু ভালো হ, মানুষ হ, দেশের কথা ভাব, দেশের কথা চিন্তা কর, দেশের মানুষের কথা চিন্তা কর। দেশের মানুষ কয় টাকা ইনকাম করতেছে? পাঁচশো, ছয়শো, এক হাজার টাকা ইনকাম করে বর্তমান মানুষ চলতে পারতেছে না, বাজারে যেতে পারতেছে না, দ্রব্যমূল্য সব কিছুর দাম বাড়তি। মানুষ এখন ঋণ নিয়ে সংসার চালাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। মানুষ আগে ঋণ নিয়ে ব্যবসা বাণিজ্য করতো, আর এখন মানুষ ঋণ নিয়ে সংসার চালায়। আর তোরা এদিকে দুর্নীতি করে দেশটারে ডুবাই দিছস, দেশের ডলার সংকটে পাঠা দিছস, দেশের সম্পদ সব বাইরে পাচার করে দিছস। তোরা কুলাঙ্গারের জন্ম, তোদের জন্ম পরিচয় নেই। তোরা আসলে কুলাঙ্গার সন্তান। ভালো থাক তোরা, আমরা নইলে রোহিঙ্গা এই দেশের।